পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি লোকসভা কেন্দ্রের ভগবানপুর বিধানসভা আজ মঙ্গলবার ভারতীয় জনতা পার্টি কাঁথি সাংগঠনিক জেলার ভগবানপুর বিধানসভার ভগবানপুর ১ মন্ডলে মহিলা মোর্চার সম্মেলনে উপস্থিত ছিলেন কাঁথি লোকসভা কেন্দ্রের ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী সৌমেন্দু অধিকারী। ভগবানপুর বিধানসভা কেন্দ্রের বিধানসভা ভোটের পর থেকে অনেক বিজেপি কর্মীরা বিভিন্ন মামলায় জর্জরিত এবং ঘর ছাড়া রয়েছে। তাদেরকে বিধানসভা ভোটের আগে ফিরিয়ে শান্তিপ্রিয়ভাবে ভোট করার বার্তা দিলেন কাঁথি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারী। উক্ত সম্মেলনে প্রাসঙ্গিকতা লাভ করে যখন সন্দেশখালীর নির্যাতিতা ও লাঞ্ছিতা মা বোনেদের প্রতিবাদী মুখ সন্দেশখালীর দিদিরা উক্ত সম্মেলনে উপস্থিত হন এবং সন্দেশখালীর ঘোর অমানিসার আধারে ঢাকা ওই কালো দিনগুলির উল্লেখ করে পশ্চিমবঙ্গে মধ্যযুগীয় অপশাসন কায়েমকারী তৃণমূল কংগ্রেসের জঘন্য প্রবৃত্তির কথা জনসমক্ষে তুলে ধরেন। উপস্থিত ছিলেন জেলা মহিলা মোর্চার সভানেত্রী ঘনশ্যামলা দাস, উত্তরকাঁথি বিধানসভার বিধায়িকা সুমিতা সিনহা, জেলা সাধারণ সম্পাদক ডক্টর চন্দ্রশেখর মণ্ডল, জেলা সহ সভাপতি স্বপন রায়, জেলা সম্পাদক নিতাই চরণ পাত্র, রাজ্য মহিলা মোর্চা নেত্রী শ্রাবণী দাস, ভগবানপুর বিধানসভার কনভেনার অপরেশ দাস, ভগবানপুর ১ মণ্ডলের সভাপতি অনুপ মাইতি এবং উক্ত মণ্ডলের মহিলা মোর্চার সভানেত্রী অরুন্ধতী ভট্টাচার্য ও প্রমুখ নেতৃবৃন্দ এবং মহিলা মোর্চার সদস্যগণ ও দলীয় সমর্থকগণ।
শ্রাবণীদি আছেন, আমাদের ঘনশ্যামাদি আছেন, জেলা সভানেত্রী চন্দ্রশেখর মণ্ডল, ডক্টর চন্দ্রশেখর মণ্ডল আমাদের বিশিষ্ট শিক্ষক, আমাদের জেলা সাধারণ সম্পাদক এবং এই নির্বাচনে প্রার্থীর অর্থাৎ আমার ইলেকশন এজেন্টও বটে, এবং আমাদের অপরেশদা আছেন ভগবানপুর বিধানসভার কনভেনার, আমাদের সহসভাপতি ধীরেন্দা ছিলেন, আমাদের অনুপম দা মণ্ডল সভাপতি, দেবব্রত কর মণ্ডল সভাপতি, আমাদের সৌমেন ভাই, আমাদের যুব নেতা উপপ্রধান, আমাদের কোটবাড়ের প্রধান মহাশয় আছেন, নির্বাচিত প্রতিনিধিরা আছেন, এবং বিশেষ করে আজকে সভায় আমরা যাদের পেয়েছি সেই সন্দেশখালীর মায়েরা, যাদের লড়াই আন্দোলন দীর্ঘদিন ধরে চলছিল, হয়তো অন্তরে অন্তরে তাদের সেই লড়াইটা চলছিল, নিজেদের মধ্যে লড়াইটা চলছিল, তার কারণ তারা হয়তো সাহস সঞ্চয় করতে পারছিলেন না, তারা হয়তো সামনে আসতে পারছিলেন না, সারা দেশ, গোটা রাজ্যে, গোটা পৃথিবীর কাছে তাদের কথা, তাদের অব্যক্ত যন্ত্রণা তারা বলতে পারছিলেন না। কিন্তু 5ই জানুয়ারির একটা স্ফুলিঙ্গ তাদের সমস্ত বাধা ভেঙে বেরিয়ে আসতে বাড়ির বাইরে এবং তাদের কথা বলতে তাদের সাহস জুগিয়েছিল।
সেই সন্দেশখালীর মায়েরা আমাদের মধ্যে আছেন, আমি তাদের আমার প্রণাম শ্রদ্ধা নিবেদন করব, তাদের লড়াইকে আমি কুর্নিশ জানাবো। আপনারা দেখছেন তো কি নোংরা একটা পার্টি, কতটা কলুষিত মানসিকতা, কতটা নির্লজ্জ নির্দয়ী মানসিকতা না হলে একজন মহিলা মুখ্যমন্ত্রী, তার দল, তার সরকার কিভাবে সন্দেশখালীর আন্দোলনকে, সন্দেশখালীর সত্যকে চেপে রাখার চেষ্টা করেছে।